তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আগামীকাল বলেছিলাম যে কুড়মুনের মাইক সেট আপডেট নিয়ে আসবো ফিস্টির। তো ওখানে কী কী মাইক সেট ঢুকছে, জানুয়ারি মাসের 10 তারিখ ফিস্টি আছে। তো সম্ভবত ফিস্টিটা কোবাজপুর বড় ব্রিজের সামনেই হবে। তো বন্ধুরা, কী কী মাইক সেট আসছে সব কিছু আগে বলছি, তারপর অন্য কথা বলছি। তো বন্ধুরা, ওখানে আছে সাউন্ড কিং 30, রক স্টার সাউন্ড 30, কোলে সাউন্ড 30, খেপিমা সাউন্ড 30, RNR sound 30, Chatterjee sound 30, আর কিশোর মাইকের নতুন 30 আছে বন্ধুরা। আর আছে বন্ধুরা মা তারা মাইকের নতুন 30, সাউন্ড খিলাড়ি, MM সাউন্ড, মা ছেলেকালী সাউন্ড, সব কটাই 30 থাকছে। তো বন্ধুরা, এই কটা সেটই থাকছে, আর সেট বাড়তেও পারে কমতেও পারে, সেটা বলতে পারছি না। যেই কটা সেটের খবর পেলাম সেই কটা দিয়ে দিলাম। আর তারিখটা হচ্ছে জানুয়ারি মাসের 10 তারিখ, কুড়মুনে। 9 তারিখ মাল ঢুকবে, বাঁধাবন্দি হবে, আর 10 তারিখে সব ফিস্টি হবে। আর ফিস্টিটা হবে কুবাজপুর ব্রিজের কাছে, প্রত্যেক বছর যেখানে হয় সেখানেই হবে। তো বন্ধুরা, ভিডিওটা এইটুকুই। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে like, comment, share করে দেবে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবে এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে। আর কোনো আপডেট দেওয়ার থাকলে অবশ্যই আমাকে বলবে, আপডেট দিয়ে দেবো। তো বন্ধুরা, চলো আজকে এই অবধি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।